আর পাম্প এল ওয়াটার পাম্পেন্সের এশিয়া কাপের বিশেষ আয়োজনে সবাইকে স্বাগত জানাচ্ছি আপনাদের সাথে আছি আমি অনিমেশ শুভ সুপার ফোর সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ বলা যায় টুর্নামেন্টের অঘোষিত সেমিফাইনাল যে ম্যাচে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ আর পাকিস্তান যে দল জিতবে তারাই খেলবে ফাইনাল হারা দল আজ বিদায় নেবে এমন গুরুত্বপূর্ণ একটা ম্যাচে বাংলাদেশ কেমন করবে সেটা নিয়ে আলোচনা করব এবং সেই সাথে গতকালকে ভারতের বিপক্ষে ম্যাচ নিয়ে আলোচনা হবে আমাদের সাথে আজ এই বিষয়গুলো নিয়েই আলোচনার জন্য রয়েছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক হাবিবুল বাসা সুমন সুমন ভাই আপনাকে স্বাগত থ্যাংক ইউ ভেরি মাচ এবং সেই সাথে আমাদের সাথে রয়েছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও জাগু নিউজের বিশেষ সংবাদদাতা ক্রীড়া বিশ্লেষক আইফুর রহমান বাবু বাবু ভাই স্বাগত ধন্যবাদ ডিজেল পাম্পে ব্যবহৃত হয়েছে হান্ড্রেড কপার তারের কয়েল ও মুসলিম ব্রাসিং বেইলার যা নিশ্চিত করে সর্বোচ্চ পানির ফ্লো আর এফ এল ওয়াটার পাম্প অন করলেই পানির তুফান সুমন ভাই প্রথমেই আপনার কাছে প্রশ্ন রাখতে চাই গতকালকে একটা বেশ বড় ম্যাচ ছিল আমাদের ভারতের বিপক্ষে এবং একশো আটষট্টি রানে ভারতকে বেঁধে ফেলেছিলাম আমরা অনেক বড় একটা সুযোগ কি মিস করলাম অবশ্যই অনেক বড় একটা সুযোগ মিস করেছি অনেস্টলি স্পিকিং আমি খুব একটা হ্যাপি হইনি কালকে আমাদের অ্যাপ্রোচটা দেখে টুয়ার্ডস ইন্ডিয়া গেম ইটস ক্রিকেট টি টোয়েন্টি ফর্ম্যাট না আমরা গত ম্যাচে কিন্তু দেখেছি যখন শ্রীলঙ্কা পাকিস্তান খেলা হয়েছিল মানে শ্রীলঙ্কা পাকিস্তান খেলাটা যদি একটু ওইদিকে তাকাই টুর্নামেন্টের ফর্ম অনুযায়ী শ্রীলঙ্কা অ্যাহেড দেন পাকিস্তান মানে আমরা সবাই কিন্তু আলোচনা করছিলাম শ্রীলঙ্কা খুব ভালো ফর্মে আছে অনেকে এগিয়ে আছে পাকিস্তান ভালো খেলছে না সো বেসিক্যালি শ্রীলঙ্কা মানে এই ম্যাচটা টপ হট ফেভারেট মানে শ্রীলঙ্কা ফেভারেট সেই ম্যাচটা কিন্তু পাকিস্তান জিতেই গেছে ইন্ডিয়া ইজ এ ভেরি স্ট্রং ওপোনেন্ট উই অল নো দ্যাট ইস ফ্যাক্ট টি টোয়েন্টি খুব ভালো দল যে কোনো দলের ব্যবধানটা অনেক বেশি বাট সেটা যদি আমি আগেই আমরা মানে যারা খেলোয়াড় টিম যদি আগে মেনে নেয় তাহলে ম্যাচটা আসলে আপনি যখন সুযোগ আসবে সেটা আসলে আসলে কাজ লাগাতে পারবেনা বিকজ আপনার বিশ্বাসটাই নেই যে আপনি কাজের সুযোগ কাজ লাগাতে লাগাতে পারবেন ইন্ডিয়া আর গ্রেট স্টার ওদের স্টার্ট দেখে মনে হয়েছিল যে ওরা হয়তো টু হান্ড্রেড প্লাস রান করবে সেখান থেকে কিন্তু আমরা এমন এক জায়গায় রেস্ট্রিক্ট করতে পেরেছি ওয়ান সিক্সটি এইট ভেরি মাচ সি বল গুড উইকেট দুবার উইকেট কিন্তু ভালো উইকেট আমার মনে হয় যদি আমাদের ম্যাচটা আমরা এইভাবে নিয়েছি যে আজ ইন্ডিয়াটাতে আমরা পারবো না আমাদের জিতার চেষ্টা করতে হবে পাকিস্তানের সাথে বিকজ একাদশের দিকে তাকালে আপনি বুঝতে পারবেন যে আমাদের মনোভাবটা হয়তো সেরকমই ছিল মানে একটা ম্যাচের পরে একটা খুব ভালো ম্যাচ খেলার পরে চারটা চেঞ্জ হ্যাঁ লিটন কুমার দাস হয়তো ইনজুরি প্রবলেম ছিল তার হয়তো ইঞ্জুরি সমস্যা ছিল সেজন্য হয়তো তিনি খেলেননি বাকি বাকি তিনটা আমার কাছে মনে হচ্ছে লাইক চেঞ্জিং ফর চেঞ্জিং মানে আমরা বিশ্রাম দিতে চেয়েছি ব্যাক টু ব্যাক ম্যাচ খেলা বড় ব্যাপার না টি টোয়েন্টি ফর্মেটে ইস ফাইন আমরা কিন্তু একসময় পঞ্চাশ ওভারে খেলা ব্যাক টু ব্যাক ম্যাচ খেলেছি টি টোয়েন্টি খেলে ইন্টেন্সিটি বেশি থাকে বাট এখনকার ছেলেদের যেরকম ফিটনেস এই ফিটের জন্য পরপর দুটি ম্যাচ খেলা অত বড় সমস্যার কথা বলে মাত্র চার ওভার বল করে মোমেন্টামটা মিস করা কিন্তু খুব ভালো জিনিস নয় আর সবচেয়ে বড় কথা কালকে যদি আমরা সুযোগ কাজে লাগাতে পারতাম আজকে জন্য আমাদের বসে থাকতে বসে থাকতে হতো না আজকে কিন্তু এমন জায়গায় তো আমরা দাঁড়িয়ে গেছি যে যে মানে টি ফরম্যাট তো আপনি একটা দিন একটা এক দশটা ওভার যদি ভালো না যায় তো আপনি ম্যাচটা জিততে হবে সো সেটা হতেই পারে কিন্তু আপনি যখন একটা ম্যাচ খেলতে যাবেন আগে যদি মনে করি ম্যাচে জিততে না সেই ম্যাচটা আসলে মানে যদি মনোভাবটাই কিংবা বিশ্বাসের হতে তাহলে আপনি সুযোগ পেলেও সুযোগটা কাজে লাগাতে পারবেন না আই থিঙ্ক উই মিস্ট এ গ্রেট অপরচুনিটি কালকে খুব ভালো অবস্থা ছিল যদি সাইফেস তার একটা পার্টনারশিপ হতো আমরা ম্যাচটা জিততাম তাহলে

আমি হাইবুল বাসার সুমনের সঙ্গে অনেকটাই একমত মানসিকতা তো অবশ্যই এর পাশাপাশি দল গঠনে আমার মনে হয় খানিক দূরদর্শিত সেই প্রশ্ন রাখব তো সব কিছু মিলে আমি যেহেতু একই প্রশ্ন একই উত্তর আর লেনদি করার কিছু নেই আমি যেটা বলবো যে হ্যাঁ মানসিকভাবে বাংলাদেশ হয়তো ধরে নিয়েছে যে আমাদের মূল লড়াইটা হবে পাকিস্তানের সঙ্গে এবং তাদের মানসিকতা নিয়ে কিন্তু এখানে আপনি অনেকবার বলেছেন যে এই জায়গাটা আমরা আমরা ভারতের সঙ্গে হয়তো পারবো না কিংবা পারবো না চাইতেও যে আমরা ফুল এফোর্ট দিব পাকিস্তানের সঙ্গে তো এটা কিন্তু আসলে কোনো ক্রিকেটই ও না কোনো যুক্তিতেই পড়ে না আপনি একটা বড় দলের সঙ্গে খেলবেন যদি কালকে বাংলাদেশ আরও ভালো খেলতে পারত না জিততো কিন্তু যদি ম্যাচটা খুবই ক্লোজ হতো এবং সোজা কথা ভারতের ভিত নাড়িয়ে দিয়ে দেয়া যেত তাহলে কিন্তু উল্টো বাংলাদেশ টিম মোরালি অনেক আপ থাকতো যে আমরা ভারতকে প্রায় হারিয়ে দিয়ে ফেলেছিলাম এবং ভারত আমাদেরকে সজাগতার সমীহ করেছে এবং ম্যাচ শেষে প্রশংসার স্তুতি বন্দনা আপনি কিন্তু ম্যাচ শেষে এখন ওই সাইফ হাসানের ওই ইনিংসটা ছাড়া বাংলাদেশের ওভারঅল কারো পারফরমেন্স নিয়েই কিন্তু ওই অর্থে ওইরকম কোনো আলোচনা নেই এই যে আলোচনা নেই বরঞ্চ ব্যর্থতা ব্যাটিং অ্যাপ্রোচ এবং আমার কাছে মনে হয়েছে কালকের ম্যাচে আমার আমরা সেই যে মাঝখানে যে আমরা কয়েকদিন ট্রেনিং করলাম পাওয়ার হিটিং অ্যান্ড বিগ হিটিং সেটার একটা ট্রেনিং করলাম এবং ইন্ডিয়ান স্পিনাররাও কিন্তু সেটা বাংলাদেশের অ্যাপ্রোচটা বাংলাদেশের বডি ল্যাঙ্গুয়েজ এবং তাদের ব্যাট চালানোর ভঙ্গি দেখেই আমি বলবো যে প্রয়োজনের তুলনায় টি টোয়েন্টি ম্যাচ হাইউল বাসার সুমন ভাস্টলি এক্সপেরিয়েন্স অনেক বেশি ফ্লাইটেড ডেলিভারি ছুঁড়েছে ভারতীয় স্পিনাররা কালকে কিছু বাড়তি লুপও ছিল বাংলাদেশের ব্যাটসম্যানদের প্রলুব্ধ করার জন্য এবং আমাদের ব্যাটসম্যানরা ঠিক সেই জায়গায় পা দিয়ে ম্যাক্সিমাম ব্যাটার ছক্কা হাঁকাতে গিয়ে আমাদের চলতি বাংলায় কমিউনিটিতে একটা শব্দ বলে তুলে মারতে গিয়ে আউট হয়েছেন তুলে তারা মারবেন সেটা প্লেসমেন্ট হতে পারে একবারে ছয় যদি হয় সাইভ যেগুলো হাঁকিয়েছেন ম্যাক্সিমামই সিক্স হয়েছে মোদ্দা কথা মানসিক একটা মেন্টাল ব্লকেজ ছিল যে আমরা ভারতের সাথে পারবো না এবং একাদশে টুটি অ্যাট দ্য টাইম ম্যাচের যে অ্যাপ্রোচটা স্পেশালি ব্যাটিংয়ের যে অ্যাপ্রোচটা ইট ওয়াজ দ্য রং অ্যাপ্রোচ একটু একশো উনসত্তর খুব বেশি রান্না যেটা সুমন বললেন যে একটা পার্টনারশিপ যদি হয়ে যেত তাহলে বাংলাদেশ তো পার্টনারশিপ করারই চেষ্টা করল এন্ডে সাইফ হাত খুলে খেললেন এবং মোটামুটি সাবলীল ছিলেন মোটামুটি সাহস ও আস্থা নিয়ে খেলেছেন একজন ব্যাটারও তাকে সহায়তা করার চেষ্টা করলো না যে যার যার মতো খেললো তো সেই দল তো আপনি কুশলী ভারতের সাথে জিততে পারবেন না আর ভারতের প্রত্যেকটা বোলার কালকে এই শব্দটাই আমি বলেছি যে তারা আইপিএল খেলে খেলে হাত পাকিয়ে ফেলেছেন একটা ব্যাটসম্যানের অ্যাপ্রোচ তার মতি গতি তিনি কি করতে পারেন এটা ভারতীয় ক্রিকেটাররা ভারতীয় বোলাররা খুব ভালো বুঝেই তারা বল করেছেন এবং সোজা কথা শেষ পর্যন্ত বাংলাদেশ ভারতীয়দের পাতা ফাঁদেই পড়েছে পা দিয়েছে সুমন ভাই আমরা জানতাম যে লিটন দাসের খেলার সম্ভাবনা খুবই কম এবং সেটাই শেষ পর্যন্ত দেখলাম ইনজুরি কারণে এবং এটা পার্ট অফ দ্য গেম হয়ে থাকলে যে কেউ আসলে গেম মিস করতে পারেন এই বাদেও কি কালকে আসলে কাউকে মিস করেছেন কি না ম্যাচে আমি সোহানকে একটু মিস করেছি আই থিংক সোহান সামহ যদি কোনোভাবে কোনো আমি ঠিক কম্বিনেশনে কী হবে ঠিক বুঝতে পারছি না বাট সোহান ওই লেটেডারে সোহান ইজ সামন উইজ ভাস্টলি এক্সপিরিয়েন্স এবং ক্যাপেবল ক্যাপেবল বিগেটিং ক্যাপেবল এবং আমি রিসেন্টলি ওর যে ফর্মটা আমরা দেখেছি একটা ম্যাচ খেলেছে সময় কিন্তু পানি তার মধ্যে কিন্তু ছোট্ট টেনিস খেলেছে কার্যকরী জিনিস খেলেছিলো ও যদি থাকতো তাহলে আমাদের মিডলটা যেহেতু আমাদের টপ লিটন নেই একটা এক্সপিরিয়েন্স মিসিং তো সেইখানে সোহান থাকলে হয়তো ভালো হতো বাট এক যে জিনিসটা হচ্ছিলো আপনি রিদমটা যদি লিটনের যে ইঞ্জুরি কারণে যদি কেউ বাদ মানে না খেলতে পারে দ্যাট ইজ ফাইন লিটন তো ইঞ্জুরি সমস্যা ছিল খেলেনি বাট বাকিগুলি চেঞ্জ করার দরকার ছিল না দেখুন ইন্ডিয়ার কিন্তু টপ বোলার হার্দিক পান্ডে সরি জাসপ্রীত বুমরা ওরা কিন্তু ওকে রেস্ট দেয়নি একটা কথা ছিল ইন্ডিয়ান যাসপ্রীত বুমরা কিন্তু রেস্ট দেওয়া যায় কিনা তোরা ইম্পর্টেন্ট খেলা না যেহেতু ওদের আরেকটা একটা খেলা আছে ওরা কিন্তু রেস্ট দেয়নি এবার ক্রিকেটরা টু প্লে যদি ইঞ্জুরি না থাকে সেভ করার কিন্তু কিছু নেই আপনি খেললে ইনজুর হবে না এই চিন্তা করে আসলে আপনি একাদশ কোনো করা যায় না বিকজ স্পোর্টস এটা হয়ে থাকে এটা চিন্তা করে কোনো একাদশ করা হয় যায় না হ্যাঁ আপনি যদি ইনজুরি থাকে দেট ইস ডিফারেন্ট ইস্যু বাট ইনজুরি না করলে আপনি একবারে চারটা চেঞ্জ করলে হয় কি মোমেন্টামটা নষ্ট হয় নষ্ট হয় যেটা ভালো জিনিস নয় ইন্ডিয়ানরা কিন্তু সেটা করেনি তারা কিন্তু মোমেন্টাম নষ্ট করে তারা অলমোস্ট সিমিলার টিম নিয়ে গেছে একদমই সিমিলার টিম তো ফাইনাল তাদের কিন্তু এটা না করলে পর তারা কিন্তু বেঞ্চে কিন্তু তাদের বেঞ্চ কিন্তু আরও স্ট্রং আরও স্ট্রং ইন্ডিয়ান বেঞ্চে কিন্তু আরও স্ট্রং তারা কিন্তু সুযোগ দিতে পারে তারা কিন্তু সেটা করেনি তারা কিন্তু মোমেন্টাম নষ্ট করতে চায়নি একটা ভালো আমরা কিন্তু এই এশিয়া কাপে কিন্তু অনেক চেঞ্জ করছি প্রতি প্রতি একাদশে কিন্তু দুটা তিনটা করে চেঞ্জ থাকছে যেটা আসলে টিম কম্বিনেশনের অত ভালো জিনিস নয় আর একটা হচ্ছিলো একটা টুর্নামেন্ট যখন খেলবেন আপনারা সেটা থাকতে হবে যে তারা এই টুর্নামেন্টে এরা খেলবে এটা আমার গেম প্ল্যান এই খেলারগুলি আমার যে গেমটা আমি খেলবে এটা টুর্নামেন্টের সময় এক থাকাটা খুব দরকার আপনি যদি বারবার চেঞ্জ করে থাকেন ওই জিনিসটা থাকে না টুর্নামেন্টে ভাই একটা কিন্তু ছন্দ থাকে ছন্দটা নষ্ট হয় ছন্দটা নষ্ট এটা বাইলেটারাল সিস্টেম আপনি করতে পার বাট টুর্নামেন্টে ইউ ডোন্ট ডু দ্যাট এটা ছন্দটা নষ্ট হবে ভাই এই যে ইনক্লুশনটা আমরা যদি বলি সোহানের ইনক্লুশনটা এবং কালকের অধিনায়কত্ব এই দুটো নিয়ে আপনার কাছে একটু বিস্তারিত জানতে চাই না এটা তো সোহান বললেনই আমি আমি নিজেও খুব বেশি করে চিন্তা করছিলাম সে ধরেন আমি এখানে হাইউল ভাষার সোহান আমাদের আবারও বলছি ভার্স্টলি এক্সপিরিয়েন্স আমাদের ফরমার ক্যাপ্টেন ক্লাব লেভেলে ক্যাপ্টেন্সি করেছেন ন্যাশনাল লিগে করেছেন ন্যাশনাল টিমের করেছেন সে এখন আমি হাবিবুল বাসার সুমনকে একটা প্রিমিয়ার লিগের একটা দল গঠন করতে দিলাম কিংবা ফ্র্যাঞ্চাইজি লিগ বিপিএল একটা দল গঠন করলেন তিনি চিফ টেকনিক্যাল অ্যাডভাইজার বা ওনার একই টিমে জাকের আলী অনিকও আছে নুরুল হাসান সোহানও আছে আপনি কাকে ক্যাপ্টেনসি দিবেন আমি সবাইকে দিব বিকজ ইজ এটা আমার মনে এই কথাটা সবাই বলবেন এই কথাটা কি বাংলাদেশের ফিল সিমন্স আর মোহাম্মদ সালাউদ্দিন বুঝলেন না নাকি না বুঝেও না বোঝার ভান করলেন আমি অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে বলছি কালকে লাইন দেখে আমি অবাক হয়েছি একটা চমৎকার উপস্থাপন করেছেন হাবিবুল বাসার সুমন আমি তার সুরে সুর মিলিয়ে বলছি আপনি আফগানিস্তানের সঙ্গে চারটা চেঞ্জ করেছেন পার পেয়ে গেছেন আফগানিস্তান ভারত এক না আপনি আপনি আমাকে মনে করলেন যে আফগানিস্তানের সঙ্গে আমার চার চেঞ্জ দাওয়াইটা খুব কাজে লেগেছে আরে ভাই আপনার আপনার প্রবলেম হবে আপনার কোন দাওয়াই আপনার কোন রোগের জন্য কতটুকু ডোজ এবং কোন অ্যান্টিবায়োটিকটি আপনার দরকার সেটা তো আপনাকে জানতে হবে সবগুলো ঘুরে শুনতে এক আপনি ভিতরে সংক্রমণ থাকলে শুধু নাপা খেলে জ্বর কমবে কিন্তু সংক্রমণ কমবে না আমি অবাক হয়ে গেলাম আফগানিস্তানের সঙ্গে চারজন চেঞ্জ করে জিতে আমরা মনে করেছি ভারতের সাথেও চারটা চেঞ্জ করব কালকে সাইফুদ্দিনকে খেলানো হয়েছে সাইফুদ্দিনের ব্যাটিং অ্যাপ্রোচ দেখে আমার আমি আমি হতাশ ইন্ডিয়ান স্পিনারদের বল কোনটা বেরিয়ে যাবে কোনটা সোজা আসবে তিনি জায়গায় দাঁড়িয়ে কোন রকমে খেলছিলেন এই এই প্লেয়ারকে আমি কেন খেলাবো আমি আমার তো শেখ মেহেদি আছে অভিষেক শর্মা বাহাতি আমি কেন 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 তাকে খেলালাম না এই প্রস্তুতিগুলো চলে আসার নুরুল হাসান সোহান তিনি তো ক্যাপ্টেন্স ম্যাটেরিয়াল কিন্তু আপনি যখন লিটন দাস নেই একটা দলকে কালকে এই আলোচনায় এই টেবিলে বসে আমি বলেছিলাম যে ভারতের সঙ্গে ম্যাচ শুধুই টেকনিক স্কিলের লড়াই না এটা একটা নার্ভেরও লড়াই আপনি কার সঙ্গে খেলছেন ভারতের সঙ্গে খেলছেন তো ভারতের সাথে অন দ্য ফিল্ড ড্রেসিং রুমে দলকে সাহস আস্থার সাথে রাখা মাঠে চাঙা রাখা এবং কোনো একটা জায়গায় ভারতীয়রা হয়তো চালিয়ে খেলছে সেই মুহূর্তে বোলারকে বোঝানো ফিল্ডারদের অবস্থানগুলো ঠিক রাখা সেখানে একটা অভিজ্ঞ পারফর্মারের খুবই দরকার ছিল এবং শেষ দিকে হার্দিক পান্ডিয়া যে হাত খুলে খেলেছেন সেখানেও যদি একজন এক্সপেরিয়েন্স ক্যাপ্টেন আমাদের থাকতো আমি মনে করি আরও দশটা রান কম হতো রাখা যেত এখন এগুলো টিম ম্যানেজমেন্ট কাকে পছন্দ করছেন এখন আজকে জানা গেল জাকের আলী অনিক নাকি আগে থেকেই চয়েস ছিলেন তারপরে জাকের আলী অনিকের ক্যাপ্টেন হিসেবে তার অ্যাপ্রোচ হতো ক্যাচ তো পার্ট অফ গেম মিস হতেই পারে আর আমরা আমরা যারা মোটামুটি ক্রিকেটটা দেখে বুঝি আর তারা খেলে জানে যে কোনো কিপারের জন্যই সাইডে গ্যাদার করা একটু ডিফিকাল্ট কারণ এটা তো যদি ডাঙাতি ব্যাটসম্যান থাকতো এটা অনসাইড না বা আপনি অভিষেক শর্মা তো এইদিকে তো তো আমার ফুটওয়ার্ক কিন্তু ওইদিকে থাকবে থাকবে কিন্তু তার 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 ইনিশিয়াল রিঅ্যাকশনটা ছিল খুব স্লো এবং ফুটওয়ার্ক ছিল ফুটওয়ার্ক ছিল না এবং তার ইনিশিয়াল রিঅ্যাকশনটাও ছিল স্লো অর্থাৎ জাকের আলী অনেক ক্যাপ্টেন হিসেবে ব্যাট তো কিপার হিসেবে ব্যর্থ ব্যাটসম্যান হিসেবে ব্যর্থ আমি কেন তার উপর এই তিনটা দায়িত্ব চাপাতে গেলাম আমার আমার বিশ্বাস যে এই জায়গাটায় যদি সোহান অ্যাজ এ কিপার থাকত এই ক্যাচটা আমরা পেতাম তাহলে হয়তোবা টোটাল পিকচার কুড হ্যাভিন ডিফারেন্ট তো এই পোস্টমর্টে এখন করে লাভ নেই কিন্তু আমার কাছে মনে হয় আবারও বলছি ওই ক্যাচটা সোহান থাকলে তার হাইট বেশি এবং অ্যাজ এ কিপার তিনি দক্ষ তিনি ধরে ফেলতে পারতেন যাকে আলী অনেকের ইনিশিয়াল রিয়াকশনটাই ছিল স্লো এবং তিনি ব্যাটিংয়েও কিছু করতে পারেনি অ্যাজ এ ক্যাপ্টেন তো পারেনি কাজে কাজেই আমি ভারতের সঙ্গে ম্যাচ আমি জিতব যেটার জন্য আমার বেস্ট পসিবল দলটাকে খেলাবো পরের দিন পাকিস্তানের সাথে খেলা না কার সাথে খেলা এটা ডাজেন্ট ম্যাটার আমি আমার পুরো শক্তি নিয়ে ভারতের সাথে খেলবো যদি ভালো খেলে হারি সেটাও আমার রসদ হবে আমি আগের প্রশ্নের উত্তরে যেটা বলেছি আর যদি না পারি তো পারলাম না পারলে তো অনেক বড় বুস্ট এবং ফাইনালে চলে যেতাম এই হিসেবটা আমার মনে হয় শুধু বাংলাদেশের ক্রিকেটার না বাংলাদেশের ম্যানেজমেন্টের এবং বাংলাদেশের ড্রেসিং রুমে ছিল না ছিল না বউ ভাই শুনছিলাম আপনার কাছে আরো প্রশ্নে আমরা আসবো ছোট্ট একটা বিরতি নিয়ে আসছি দর্শক আপনারা দেখছেন আরিফেল ওয়াটার পাম্প প্রেজেন্স জাগু স্পোর্টসের বিশেষ আয়োজন আমাদের সাথে থাকবেন ফিরছি একটা ছোট্ট বিরতির পর সেরা আর এস এল পাম্পে ব্যবহৃত হয়েছে হান্ড্রেড পার্সেন্ট কপার তারের কয়েল ও মসৃণ ব্রাসিং বেইলার যা নিশ্চিত করে সর্বোচ্চ পানির শ্রো আর ওয়াটার পাম্প অন করলেই পানির তুফান বিরতির পর সবাইকে আরও একবার আমন্ত্রণ আমরা আলোচনা করছিলাম ভারত এবং বাংলাদেশের মধ্যে ম্যাচ নেই আজকের ম্যাচ প্রসঙ্গে আসতে চাই সুমন ভাই আপনার কাছে পাকিস্তান গত ম্যাচটি শ্রীলঙ্কার বিপক্ষে জিতেছে অপরদিকে বাংলাদেশ গত ম্যাচ অর্থাৎ গতকালকে তারা ইন্ডিয়ার বিপক্ষে হেরেছে আজকে আসলে বলাই হচ্ছে এটা অঘোষিত সেমিফাইনাল যেই জিতবে সেই ফাইনাল খেলবে সেই জায়গায় গেম প্ল্যান নিয়েও গতকালকে আমরা গতকালকের গেম প্ল্যান নিয়ে স্কোয়াড নিয়ে অনেক কিন্তু আলোচনা সমালোচনা হচ্ছে আমরাও করছিলাম সেই জায়গায় আজকে কি মনে হয় যে গেম প্ল্যান বা ম্যাচ প্ল্যান সব কিছু মিলিয়ে কেমন হওয়া উচিত স্কোয়াডটা কেমন হওয়া উচিত লড়াইটা কেমন হবে ওই একটা জিনিস ভাবতে হচ্ছে শুধু আমরা কিন্তু সুপার ফোরে কিন্তু ব্যাপার ছিল যে রান রেট নিয়ে চিন্তা ভাবনা করতে হবে কিনা আজকের ম্যাচটা আপনি কোনো চিন্তা করতে হবে নো ইকুয়েশন জাস্ট জিততে হবে আর কিছু আর কোনো ইকুয়েশান নেই শ্রীলঙ্কা আউট ইন্ডিয়া চলে গেছে বাংলাদেশ আর পাকিস্তান যে কোনো একটা দল যাবে অন্য কোনো ইকুয়েশন করার কিছু নেই আই হোপ যে আমাদের সবাই আজকে সুস্থ আছে আমরা বেস ইলেভেন যেটা খেলানোর চিন্তা করছি সেটা সুস্থ আছে এবং গত ম্যাচে আমরা ডেফিনেটলি আরও ভালো করতে পারতাম বাট একটা জিনিস আমাদের মাথায় ডেফিনি একটা কনফিডেন্স নিয়ে আমরা এই ম্যাচে আসতে পারি যে ইন্ডিয়ার মতো ব্যাটিং লাইন আপকে আমরা ওয়ান সিক্সটিএটের মধ্যে আটকে রাখতে পেরেছি যেখানে আর ফ্লাইং স্টার্টে পড়ে যেখানে তারা ছভারে যে স্কোর মানে টেন প্লাস রান করছিলো মনে হচ্ছে দুশো রান সেখান থেকে কিন্তু ইন্ডিয়াকে আমরা ওয়ান এইটে আটকে রাখতে পেরেছি হইট ইজ ভেরি গুড যে এই কনফিডেন্সটা নিয়ে আমরা আজকের জন্য মাঠে যাই পাকিস্তান এই টুর্নামেন্ট ভালো খেলছে না ইভেন গত ম্যাচেও কিন্তু শ্রীলঙ্কা জিতলেও তারা কিন্তু এই স্ট্রাগল শ্রীলঙ্কায় একটু আট বিশটা রান বেশি করলে কেউ তো যায় না বিকজ ওদের টপ ওরের কিন্তু ভালো করছে না হ্যাভিং সেট দ্যাট পাকিস্তান এই দলের আবার কিছু ব্যাটসম্যান আছে যারা গেম লোক ফখর চেঞ্জ ফকর যেমন টি টোয়েন্টিতে খুব বেশি দরকার নেই দুজন ব্যাটসম্যান ক্লিক করলে কিন্তু আপনার রান একটি হয়ে যাবে সো পাকিস্তানকে হালকাভাবে নেওয়ার কোনো অবকাশ নেই আমাদের গেম প্ল্যানটা ইন্ডিয়ার সাথে যেটা হয়েছে আমরা আলাপ করেছি সেদিকে আর ফিরে না যাই আজকের ম্যাচটাতে আসলে আমাদের কোনো চিন্তা ভাবনা করার কোনো অবকাশ নেই কিছু পজিটিভ জিনিস বাংলাদেশের জন্যে এই টুর্নামেন্টে বাংলাদেশ ভালো খেলছে আমরা বোলিং ভালো করছি বোলিং ভালো করছি ব্যাটিংয়েও সাইফ হাসান ইজ গ্রেট ফর্ম বাট সাহেব হাসানের উপর নির্ভর করলে হবে না বাকিদের রান করতে হবে আই হোপ লিটন কুমার খেলতে পারবে আজকে তাহলে আমাদের টপ ব্যাটসম্যান মিডলের যদি আর একটু কার্যকরী ইনি খেলতে পারি আই থিঙ্ক উই শুড ডুয়েল আমাদের পাকিস্তান ভালো করা উচিত যেতা উচিত বলে আমি বিশ্বাস করি বাট পাকিস্তান ইজ আ গুড সাইড পাকিস্তান যখন আস্তে আস্তে শুরু করে যে কোনো টুর্নামেন্টে শেষটা ভালো করে এটা পাকিস্তান হিস্ট্রি বলে বাট এই পাকিস্তান দলটায় কিছু প্লেয়ার আছে বাট অত ভালো প্লেয়ার কিন্তু বেশি নেই এবং আরেকটা পয়েন্ট সুমন ভাই সেটা হচ্ছে যে আমরা কিন্তু গত ম্যাচে অর্থাৎ ভারতের বিপক্ষে ম্যাচে দুর্দান্ত কিছু ফিল্ডিং দেখেছি যেটা টি তে খুব বেশি দরকার আশা করবো সেই জিনিসটাও বাংলাদেশ কন্টিনিউ করবে

ইন্ডিয়া দুশো রান প্লাস ডেফিনেটলি করতে পারতো দ্যাট ওয়ান ফিল্ডিং কিন্তু মানে বিগ ডিফারেন্স খেলাটাই কিন্তু দিয়েছিল একটা ফিল্ডে ওয়ান সিক্সটি এইট যে কোনো এক দুটি পার্টনারশিপ হলে কিন্তু আমরা জিততে পারতাম তো ওই একটা রান আউটে কিন্তু পুরো খেলাটা সিনারিও চেঞ্জ করে দিয়েছে তো আমরা বললাম গেম চেঞ্জার বলি গেম চেঞ্জার ব্যাটি গেম চেঞ্জার সো গেম চেঞ্জার গেম চেঞ্জিং মোমেন্ট ছিল সো ফিল্ডিং তো ডেফিনেটলি আর এজ এ ইয়াং সাইড আমরা কিন্তু ইয়াং সাইড আমরা খুব বেশি সবাই কিন্তু আপনি এভারেজ এজ দেখেন কিন্তু সবাই কিন্তু রাইট এজে আছে তো আমাদের ভালো ফিল্ডিং করা অবশ্যই উচিত অবশ্যই উচিত দুবাইতে কিন্তু একটা সমস্যা হচ্ছে আই হোপ যে লাইটে কিন্তু সবার ক্যাচিং কিন্তু সমস্যা দুবাইয়ের যেই ফ্ল্যাট লাইটটা রাউন্ড করা সব জায়গায় তো চারটে চারটে থাকে এই আলোটা কিন্তু সব সময় চার থেকে পাঁচটা ক্যাচ হ্যাঁ সবাই ক্যাচ মিস করছে তো এটা একটু মাথায় রাখলে লেভেলে ভালো হয় খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন বাবু ভাই আপনার কাছে যেটা জানতে চাইবো যে আপনি পাকিস্তানের ক্রিকেট দীর্ঘদিন ধরে দেখছেন পাকিস্তানের খেলোয়াড়দের সম্পর্কে বলছেন এই টুর্নামেন্টটাও আপনি অবশ্যই টোটালটাই ফলো করেছেন কোন জায়গাটায় বাংলাদেশের আসলে একটু মার্ক করে আঘাত করা উচিত বা করলে ফলটা ভালো হতে পারে বলে মনে হয় পাকিস্তানের পাকিস্তানের টপ অর্ডার ব্যাটিং তো নরবরে সাহেব জাদা ফারহান ছাড়া আর কারোরই অবস্থা ভালো না আগা সালমান জামান কিন্তু বড় ইন্ডিয়ার আউটের ধরনটা নিয়ে হয়তো বিতর্ক থাকতেই পারে বাট তিনি মোট কথা এখন পর্যন্ত একটা বড় ইনিংস খেলতে পারেননি কাজেই তিনি কতটা ডেঞ্জার হয়ে উঠতে পারেন আমরা জানি সেটা প্রিভিয়াস ট্র্যাক তাই বলে বাট কতটা ডেঞ্জার হয়ে ওঠার এখন ক্ষমতা রাখেন সেটা ই একটু প্রুফ এখন আমার কাছে মনে হয় বাংলাদেশের মূল লক্ষ্যই হওয়া উচিত পাকিস্তানের টপ অর্ডারকে কে বসতে না দেওয়া এবং অনেকেরই দৃষ্টি আছে বা থাকে সাইমায়ুব ফাকর জামান আমি বলবো সাহেবজাদা জাদা ফারহান হয়তো বা খুব খুব বিগ হিটার না আপনি যদি মনে রাখেন আমাদের ঢাকায় যে তিন ম্যাচের সিরিজটা হলো শেষ ম্যাচে যে পাকিস্তান জিতলো সেই ম্যাচেও কিন্তু তিনি হায়েস্ট স্কোরার ছিলেন এই সাহেব জাদা খুব আমার কাছে মনে হয় কিছু আমাদের বাংলাদেশের আদল আছে খুব টিপিক্যাল পাকিস্তানিদের মতো অত জোরেও হাঁকান না অত বিঘিত তার নেই বাট তিনি কিন্তু বাউন্ডারি মোটামুটিভাবে খুব ভালো আদায় করে নেন বাউন্ডারি হাঁকানোর ক্ষমতাটা তার আছে প্লেসমেন্টগুলো ভালো শটের কাছাকাছি তাকে আর্লি যদি আউট করে দেওয়া যায় এবং যেটা সুমন বললেন যে পাকিস্তান কিন্তু শ্রীলঙ্কার সঙ্গে জিতেছে কিন্তু তাদের উইকেট পার্টনারশিপে গিয়ে মোহাম্মদ নওয়াজ এবং হাসান তালাত পেস বোলিং অলরাউন্ডার তাকে খেলানো হয়েছে বাট এই প্লেয়ারটাকে আমি অযাচিতভাবে বাংলাদেশের টিমের জন্য নোটিশ করতে বলবো যে হাসান তালাতের দিকে একটু নজর রেখে যেন খেলে কারণ বাংলাদেশের অনেক রেকর্ড আছে বাংলাদেশ দেখা গেল একজন ফিউরিয়াস এক্সপ্রেস ফাস্ট বোলারকে পাশ কাটিয়ে গিয়ে হায়ুল ভাষার সমান নিজেও এগুলোর হয়তো আমি ভুক্তভোগী শব্দটা বলবো না দেখো জেন্টাল মিডিয়াম পেস একজন তাকে পাঁচ উইকেট দিয়ে বসলাম আমরা স্টুয়ার্ট বিনিকে ছয় উইকেট দিয়েছি কাছাকাছি আমার মনে হয় হাসান তালাত কিন্তু ওইটাই পেরি একজন বলার এক গতিটা একটু কম কিন্তু ওপরে ওপরে বল করেন একটু একটু মুভমেন্ট আছে তাকে দেখে খেলতে হবে এছাড়া আমার মনে হয় বাংলাদেশ একটা ভালো অবস্থানে আছে বাংলাদেশ টিমের শেপটাও খারাপ না মোটামুটি বোলাররা ভালো বল করছেন ওপরের দিকে সাইফ রান করছেন লিটন রানে ছিলেন লিটন যদি আজকে ফিরতে পারেন বাট তহিদ হৃদয়ে শামীম পাটোয়ারি এবং জাকের আলী অনেক আমরা ধরেই নিচ্ছি এদেরকেই খেলানো হবে হ্যাঁ এদের অন্তত একজনের কিন্তু ভালো রোল প্লে করতে হবে ওই ওপরে সাইফ হাসান মারবেন লিটন দাস খেলে যাবেন আর আমরা শুধু ওই ছোট জগন্নাথের মতো দাঁড়িয়ে থাকবো এই এই অ্যাপ্রোচে চলবে না রান করতে হবে ব্যাটারদের প্রত্যেকের যার যতটুকু দায়িত্ব যে শেষের দিকে খেলবেন হাত খুলে স্ট্রাইক রোটেট করার চেষ্টা করবেন আর যারা ওপরের দিকে খেলবেন অ্যাটলিস্ট উইকেট ইনট্যাক্ট রেখে কালকে কিন্তু আমাদের অ্যাপ্রোচটা ভালো ছিল আমরা ছয় ওভারে ফরটি ফোর ফর ওয়ান আমি মনে করি এটা ছিল খুব গুড অ্যাপ্রোচ এবং বাংলাদেশের জন্য এটাই আদর্শ বাংলাদেশে এরকম টিম না যে ছয় ওভারে সত্তর করে ফেলবে পঁয়তাল্লিশ আটচল্লিশ এক উইকেটে পরের চোদ্দ ওভারে আমরা ধীরে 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 ইনিংসটাকে বিল করতে যেতে পারি সেটা আগে হলে এক অ্যাপ্রোচে টার্গেট তারা করলে আরেক অ্যাপ্রোচে তো এটাই বাংলাদেশের লক্ষ্য হওয়া উচিত বাট এখন আজকের আবার লাইন আপে কয়টা চেঞ্জ হয় কাকে খেলানো হয় কাজে কাজেই সেটার উপরেও কিন্তু বাংলাদেশের অনেক কিছু নির্ভর করবে কাজেই শুধু মাঠের কৌশল বলবো না তার আগে মাঠের আগে দল সাজানোর কৌশলের জায়গাটাতেও বাংলাদেশকে কৌশলী এবং দূরদর্শী হতে হবে হতে হবে আমরা আলোচনার একদমই শেষ প্রান্তে সোমন ভাই আপনার কাছে শুনেই শেষ করব আমরা যে অবস্থানে এখন আছি আপনার কাছে জানতে চাইবো যে এই অবস্থান থেকে আসলে আমরা ফাইনালে জিততে পারি কিনা বা এশিয়া কাপ এবারে চ্যাম্পিয়ন বাংলাদেশ হতে পারে কিনা বা আরো যদি স্পেসিফিক কোয়েশ্চেন করি ঠিক আজকে যদি আপনি মাঠে থাকতেন সাবেক অধিনায়ক না হয়ে আপনি যদি অধিনায়ক হতেন আপনার এই আজকে পাকিস্তানের ম্যাচ এবং পাকিস্তানের সাথে জিতলে ভারতের সাথে অবশ্যই ফাইনাল এই দুটো নিয়ে আপনি কিভাবে খেলতেন বা মাথায় কি থাকত আসলে ফাইনালে চিন্তা করতাম না ফাইনালে কী হবে সেটা নিয়ে একদমই চিন্তা করতাম না আজকের ম্যাচটা নিয়ে সবচেয়ে বেশি চিন্তা করতাম মানে আজকের ম্যাচটার গেম প্ল্যান কী হবে স্ট্র্যাটেজি কী হবে যে বাবু ভাই বলেন আজকের একাদশটা নিয়ে অনেক ভাবনা চিন্তা করবো মানে যেন স্পেসিফিক আমি কী চাই আমি কেমন খেলতে চাই সেই হিসাবে যদি একাদশটা সাজাতে পারি আমরা আমরা যেই দলটা শ্রীলঙ্কার সাথে খেলেছিলাম আই থিঙ্ক দ্যাটস আটস আ গুড ইলেভেন আমরা সেটা যদি সেটা যদি রাখতে পারি যদি সবাই ফিট থাকে সেটা রাখতে পারলে বিকজ ওই দলটাকে বেশ ব্যালেন্স মনে হয়েছিলো তাহলে মানে ভালো হবে আজকে আমি যাই না আজকে দুবাইয়ের কন্ডিশন কেমন বাট জয় যেমন কন্ডিশন থাকে আই থিঙ্ক দ্যাট দ্যাটস এ গুড কম্বিনেশন যেটা আমরা শ্রীলঙ্কার সাথে খেলেছিলাম আর একটা ব্যাপার হচ্ছিলো বিশ্বাসটা যদি ইম্পর্টেন্ট আমি ট্রাস্ট যে কোনো ম্যাচে ট্রাস্ট করা ইম্পর্টেন্ট দেখুন ওয়ান গুড থিং আমার বাংলাদেশ টিম এই এশিয়া কাপে এশিয়া কাপের আগে যদি বাংলাদেশ দলটাকে নিয়ে আমরা যেরকম ভাবনা চিন্তা করছিলাম সবাই এখন কিন্তু আমাদের সবাই ভাবনা চেঞ্জ হয়েছে আমরা কিন্তু সবাই কেউ চিন্তা করি সবাই কিন্তু আমি শরীরের অনেকে চিন্তা করেছিল বাংলাদেশ ফার্স্ট রাউন্ডে ফেরত আসবে বিকজ ফার্স্ট রাউন্ডটা গ্রুপটা খুব স্ট্রং সেকেন্ড রাউন্ডে যখন গিয়েছি সবাই চিন্তা করেছিল যে না এইখানে বাংলার সাথে ম্যাচ জিতবে না বা আমরা একটা ম্যাচ জিতেছি একটা ম্যাচ হেরেছি বাট উই প্লেড ভেরি ওয়েল খুব ভালো খেলেছি তো বাংলাদেশ টিম কিন্তু এশিয়া কাপে আই দে দেয়ার প্লেইং ভেরি ওয়েল এবং লাস্ট দুটি সিরিজেও কিন্তু বাংলাদেশ ভালো খেলেছে পাকিস্তান এবং শ্রীলঙ্কার সাথে বায়োলিটাল সিরিজগুলি সো উই শুড বি কনফিডেন্ট ইয়েস টি টোয়েন্টি ফর্ম্যাট ইয়েস পাকিস্তানের হিস্ট্রি অনেক ভালো তারা অনেক ভালো খেলেছে বাট বাংলাদেশের এশিয়া কাপের হিস্ট্রি কিন্তু খারাপ না আমরা কিন্তু দ্বিতীয় ফাইনাল খেলেছি তো আমার কাছে মনে হয় যে উই শুড অনলি থিঙ্ক অ্যাবাউট আজকে যদি আমি মাঠে যেতাম আমি শুধু আজকের ম্যাচটা নিয়ে চিন্তা করতাম ফাইনাল ইজ এ ডিফারেন্ট বলকে ফাইনালের প্রেশারটা কিন্তু সম্পূর্ণ আলাদা আমরা যদি ফাইনাল জিতিনি সেই ব্যাপারটা আমাদের এখনও এক্সপিরিয়েন্সটা হয়নি বাট ইন্ডিয়া জিতেছে তারা জানে ফাইনালে কী করতে হয় বাট ফাইনালে যখন দুদল আসে একটা মানসিক

দর্শক দেখছিলেন এবং শুনছিলেন আমাদের আজকের আয়োজন বাংলাদেশ গতকালকে ভারতের বিপক্ষে হারলেও আজকে তাদের পাকিস্তানের সামনে পড়তে হচ্ছে এবং এটাই বলা হচ্ছে অঘোষিত সেমিফাইনাল যেই জিতবে সেই ফাইনাল খেলবে আমরা প্রত্যাশা করছি বাংলাদেশ আজকের ম্যাচে জিতে ফাইনাল খেলবে সেই প্রত্যাশায় আর ফেল ওয়াটার পাম্প প্রেজেন্স জাগোয় স্পোর্টসের আজকের বিশেষ আয়োজন এখানে শেষ করছি আমাদের সাথে সাথে এখন যারা ছিলেন তাদের অনেক অনেক ধন্যবাদ